বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। গত ক্লাসে আমরা Hsc একাদশ ও দ্বাদশ শ্রেণীর ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ের ঝুঁকি ও মুনাফার সূত্রগুলো দেখেছিলাম এবং বলছিলাম যে দুইভাবে ম্যাথ করা যায়, সম্ভাবনা না থাকলে, এটা সম্ভাবনা থাকলে। আমরা একটা ম্যাথ করেছিলাম, সম্ভাবনা না থাকলে ম্যাথগুলো করছিলাম। আজকে আমরা করব সম্ভাবনা থাকলে। এই সম্ভাবনাকে আমরা পিআই দ্বারা প্রকাশ করি। কি দ্বারা? পিআই দ্বারা। এটা প্রশ্ন সুন্দরভাবে বলাই থাকবে যে সম্ভাবনা। তো আজকে আমরা এই সম্ভাবনা সূত্রগুলো একবার চোখ বুলিয়ে নেই। এই সম্ভাবনা সূত্র প্রথমে আছে গড় আয়ের আর বার দ্বারা প্রকাশ করি, summation R I into PI. আদর্শ বিচ্যুতি সূত্র হচ্ছে সিগমা সমান সমান root over summation R minus R bar square into PI. আর বিভেদাঙ্কর সূত্রটা আগের সূত্রের মতোই থাকবে, সিগমা ভাগ আর বার ইন্টু কি 100। আর এখানে সামেশন মানে হচ্ছে যোগ। আমরা এখন সরাসরি একটা অঙ্কে চলে যাব। এখন তোমাদের সামনে একটা অঙ্ক দেখা যাচ্ছে, 3 নাম্বার ম্যাথটা সবাই দেখো। যে 3 নাম্বার ম্যাথটা বলছে কি, দুটি প্রকল্প স্টক আয় ও সম্পর্কিত তথ্য দেওয়া হলো, অর্থনৈতিক অবস্থা, সম্ভাবনা, আয়ের হার, স্টক এ স্টক বি। তো বলাই আছে প্রথমে সম্ভাবনা। এরকম সম্ভাবনা থাকলেই তোমার বুঝতে হবে যে এটা সম্ভাবনার ম্যাথ। তো সম্ভাবনাগুলো এরকম দেওয়া আছে। আজকে এখানে বলছে প্রত্যাশিত আয়ের হার বের করতে, পরিমিত ব্যবধান বা আদর্শ বিচ্যুতি বের করতে, বিভেদাঙ্ক বের করতে এবং কোনটি গ্রহণ। আমরা এটা দেখব। প্রথমে আমরা চলে যাচ্ছি ম্যাথে। গড় আয়ের হার নির্ণয় করব, প্রত্যাশিত আয়ের হার। তো ক নাম্বারে যেটা ছিল প্রত্যাশিত আয়ের হার, তা আমরা লিখছি স্টক এর প্রত্যাশিত আয়ের হার নির্ণয়। এটা কি দ্বারা প্রকাশ করি? আর বার। কি দ্বারা প্রকাশ করি? আর বার। আর বারের সূত্র কি আমরা দেখেছিলাম প্রথমেই, summation R I into PI. তো সূত্রটা এখানে মান বসাবো দেখে দেখে। তা আমরা এই প্রথমে মানগুলো দেখে নেই। প্রথমে আর বারের মান আছে কত? এই যে আর বার মানে কি প্রত্যাশিত আয়ের হার, আর সামেশন মানে যোগ, আর আর আই মানে কি আয়ের হার, কি আয়ের হার। এখন আয়ের হার গুলো কত কত আছে দেখো, যে প্রথমে আছে -8, এটার সাথে সম্ভাবনা কত 0.3 গুণ দিব, তো কত -8 গুণন 0.3 লিখছি, সামেশনের জন্য যোগ, ব্র্যাকেট, দ্বিতীয় প্রকল্পের দ্বিতীয় ঘরে আসি 15, 15 গুণন 0.4 সম্ভাবনা, তারপর প্লাস 26 গুণন 0.3, সবগুলা গুণ করার পরে এটা হচ্ছে প্রথমটা যোগ গুণ করার পরে মান হয় -2.4 প্লাস 6 প্লাস 7.8, সবগুলা যোগ বিয়োগ করলে মান বের হচ্ছে কত 11.4%। তাহলে প্রথম এ প্রকল্পের স্টক এর প্রত্যাশিত আয়ের হার কত 11.4। এরপর আসি আমরা প্রত্যাশিত বি, প্রত্যাশিত আয়ের হার বি এরটা। প্রত্যাশিত আয়ের হার বি এরটা কি সেম ভাবে এইরকম সূত্র লিখছি, স্টক বি এর প্রত্যাশিত আয়ের হার সমান কি আর বার সমান সমান সামেশন আর আই গুণন পিআই। আর আই মানে কি আয়ের হার, আর পিআই মানে সম্ভাবনা বা প্রবাবিলিটি।
এখন প্রথমে আছে কি, প্রথম স্টক বি এটা আছে কি -5, তাহলে এই যে -5 লিখলাম, গুণন সম্ভাবনা কত 0.3, সম্ভাবনা কত 0.3। সেম ভাবে এরপরেরটা কি বলছে যে 10, কি আছে 10, তা কিভাবে লিখলাম আমরা 10 গুণন সম্ভাবনা কত 0.4 প্লাস 20, এই যে প্রথম সাল শেষেরটা কত আছে 20 গুণন 0. কত 3, তাহলে কি হলো যোগ গুণ করার পরে -1.5 প্লাস 4 প্লাস 6, যোগ বিয়োগ করলে কত হচ্ছে 8.5% অথবা 8.5%। তাহলে আমাদের ক নাম্বার শেষ, প্রত্যাশিত আয়ের হার কত, প্রথম প্রকল্পেরটা কত বেড়েছে, এই প্রকল্পের এরটা হচ্ছে 11.4%, আর এরপরেরটা প্রত্যাশিত আয়ের হার কত 8.5 মানে 8.5%। সবাই এই মানগুলো মনে রেখো। পরবর্তী ম্যাথে আমরা চলে যাব। পরবর্তী ম্যাথে গেলে এই আর বারের মানগুলো লাগবে, আর বার সূত্রের মানটা লাগবে। পরের সূত্রতে বলছে কি, পরের সূত্র বলছে যে খ নম্বরে পরিমিত ব্যবধান বা আদর্শ বিচ্যুতি। আমরা জানি আগের ম্যাথে আমরা করছিলাম পরিমিত ব্যবধান বা আদর্শ বিচ্যুতিকে সিগমা দ্বারা প্রকাশ করি। কি দ্বারা প্রকাশ করি? সিগমা। তা আমরা এই যে প্রথমে খ নাম্বার দিয়ে লিখতেছি যে কি, যে স্টক বি এর পরিমিত ব্যবধান নির্ণয়, সূত্রটা কি পরিমিত ব্যবধানের সিগমা সমান সমান রুট ওভার কি summation R minus R bar square into কি পিআই। আর মানে আয়ের হার, আর বার মানে প্রত্যাশিত আয়ের হার, ক নাম্বারে যেটা বের করছি আমরা, গুণন পিআই। পিআই মানে কি প্রবাবিলিটি ইন্ডেক্স। তাহলে আমরা প্রথম প্রকল্পেরটা দেখি। এই প্রথম প্রকল্পে আয়ের হার কত 8%, কি পার্সেন্ট -8%। তা আমরা এখানে লিখছি রুট ওভার দিলাম, ব্রাকেট, ক্যালকুলেটর যেভাবে সেভাবে উঠাবা, -8, পরে সূত্রের মাইনাস 11 দশমিক কি 4, এই 11.4টা কি যে প্রত্যাশিত আয়ের হার ক নম্বরে যেটা আমরা বের করছি, গুণন পিআই, পিআই কত 0.3, শেষ। সামেশনের জন্য যোগ দিলাম। আবার দ্বিতীয় প্রকল্পে আসি, 15, কত 15 মাইনাস কত 11.4, প্রত্যেকটার আর বার সমান সেম হবে, স্কোয়ার প্লাস গুণন কত 0.4, সম্ভাবনা কত 4, পরে প্লাস দিব সামেশনের জন্য, আবার সেম ভাবে ব্র্যাকেট, আয়ের হার কত 26 মাইনাস প্রত্যাশিত আয়ের হার বা আর বারের মান হচ্ছে 11.4, স্কোয়ার করলাম, গুণন প্রবাবিলিটি কত 0.3। সবগুলাই যে যোগ বিয়োগ করার ক্যালকুলেশন করার পর কত হয়েছে 11.4, 112.908 প্লাস 5.184 প্লাস এই মানগুলো বের করলে হচ্ছে কত 5.184 প্লাস 66 দশমিক কত 63.948। এগুলো ক্যালকুলেশন করলে সবগুলো যোগ করলে রুট ওভার করলে উত্তর বের হচ্ছে কত 13.49%। তাহলে আমাদের স্টক এর পরিমিত ব্যবধান বা সিগমার মান কত 13.49%। তারপর হচ্ছে স্টক বি এরটায় যাই। স্টক বি এরটা আমার পরিমিত ব্যবধান বের করতে হবে। সেম ভাবে আমি সূত্রটা লিখছি, লেখার পরে কি করলাম মানগুলো বসাই। স্টক বি এর প্রথম আয়ের হার কত -5%, মাইনাস কত? প্রত্যাশিত আয়ের হার আমরা ক নম্বরে বের করছিলাম 8.5% স্কয়ার ইন্টু কত? 0.3, যে সম্ভাবনা কত? 0.3। তারপরে আবার সামেশনের জন্য প্লাস দিলাম, দ্বিতীয় প্রকল্পের আয়ের হার কত? 10 মাইনাস কত? 8.5 স্কয়ার ইন্টু কত? 0.4। তারপর প্লাস আবার সামেশনের জন্য তৃতীয় প্রকল্পের আয়ের হার কত? 20 মাইনাস কত? 8.5 স্কয়ার মাইনাস কত? 0 গুণন কত? 0.3। সবগুলা ক্যালকুলেশন করলে যথাক্রমে মানগুলো বের হচ্ছে কত? 95.24, রুট করলে মান বের হচ্ছে 9.76%। তাহলে আমাদের প্রথম হচ্ছে স্টক এর পরিমিত ব্যবধান কত? 13.49%, আর এরপরটা হচ্ছে 9 দশমিক কত? 76%। আমরা এখন ঘ নম্বর ম্যাথটা করব। ঘ নম্বরে আছে কি যে বিভেদাঙ্ক নির্ণয় করতে বলতেছে এবং সিদ্ধান্ত জানতে চাচ্ছে। তা আমরা ঘ নম্বরে চলে যাই। তা আমরা এখানে প্রথমে জানি বিভেদাঙ্ক সূত্রটা কি, স্টক এর বিভেদাঙ্ক সূত্রটা কি? সিবি সমান সমান সিগমা ভাগ আর বার গুণন 100। সিবি সূত্রের কোনো চেঞ্জ নাই। তো প্রথমে আমরা জানি যে সিবি সিগমার এর মানটা আমরা বের করছিলাম একটু আগে খ নম্বরে 13.49, আর আর বার এ এটা ক নম্বরে বের করছিলাম 11.4। সুবিধাতে আমরা লিখে নিলাম, এখানে মান বসাই দিব 13.49 ভাগ কত? 11.4 ভাগ করলে 100 দিয়ে গুণ করব, কত বের হচ্ছে? 118 দশমিক কত? 33%। তারপরে সিকিউরিটি বি এর বিভেদাঙ্ক কত? সূত্রটা লিখব কি যে সিবি সমান সমান কত? সিগমা ভাগ আর বার গুণন 100। সেম ভাবে এই যার সিগমার মান কত বের করছিলাম? 9.76%, 9.76 ভাগ 8.5% প্রত্যাশিত আয়ের হার গুণন করছে, বেরিয়েছে এটা। এখন সিদ্ধান্ত কি? আমরা আগেই পড়ছিলাম যে অঙ্কের বিভেদাঙ্ক কম হবে সেটি গ্রহণযোগ্য। সুতরাং এখানে বলছে সিদ্ধান্ত বিভেদাঙ্ক বিবেচনায় স্টক বি গ্রহণযোগ্য, কারণ স্টক বি এর বিভেদাঙ্ক এর চেয়ে কি কম। এই যে এভাবে একটা সিদ্ধান্ত গ্রেটার দেন লেস দেন সিদ্ধান্ত দিয়ে আমরা দেখাই দিব। এখন হচ্ছে যে এই হচ্ছে আমাদের ছিল হচ্ছে আজকে সম্ভাবনা না থাকলে ম্যাথ, এর বাইরে ম্যাথ আসে না। আমরা একটা প্র্যাকটিক্যাল সৃজনশীল করবো পরের ক্লাসে। পরের ক্লাসে আমরা আরেক সংক্রান্ত আরেকটা ক্লাস করলে আমাদের মোটামুটি এই অঙ্কগুলো শেষ হয়ে যাবে। সেটা হচ্ছে পোর্টফোলিও সংক্রান্ত সূত্রাবলী। পোর্টফোলিওর প্রথমে আমরা পোর্টফোলিও আয়ের হারে কি দ্বারা প্রকাশ করি? আরপি। আরপির সূত্র কি? R bar A into W A plus R bar B into কি? W B. R bar A সমান সমান কি? প্রত্যাশিত আয়ের হার অথবা গড় আয়, আর ডব্লিউ মানে বার। বারটা কিভাবে বের করব? যার যার মূলধন ভাগ মোট মূলধন। যদি এর মূলধন, প্রকল্প এর মূলধন থাকে 1 লাখ এবং প্রকল্প বি এর মূলধন থাকে 2 লাখ, তাহলে দুইটার টোটাল মূলধন কত? 3 লাখ। আর এর বারটা কিভাবে বের করব? 1 লাখে ভাগ করব 3 লাখ দিয়ে। আবার বি এর মূলধন কত ছিল? 2 লাখ। এই 2 লাখে আবার ভাগ করব মোট মূলধন কত? 3 লাখ দিয়ে। তাহলে আমার বের হয়ে যাবে কি? বার। অথবা পরীক্ষার প্রশ্নে বলে দিতে পারে সমানভাবে বিনিয়োগ করছে। সমানভাবে বিনিয়োগ বললে 50 50 নিব, 0.50 0.50। পোর্টফোলিও ঝুঁকি আমরা সিগমা পি দ্বারা প্রকাশ করি। সূত্রটা কি? Sigma A root over sigma A into W A square plus sigma B into W B square plus 2 দেওয়ার পরে 2 দেওয়ার পরে প্রত্যেকটা একবার একবার গুণ করব। প্রত্যেকটা কি কি দাও? সিগমা এ গুণন সিগমা বি ডব্লিউ এ গুণন W B into R A B, কি A B? R A B. এই সিগমা এ মানে পরিমিত ব্যবধান, সিগমা বি আর ডব্লিউ এ মানে কি? বার, আর আর এ বি মানে হচ্ছে correlation between A and B, অথবা সহসম্বন্ধ বাংলায় বলে, অথবা সহসম্পর্ক। এই মানগুলা পরীক্ষার প্রশ্নে দেওয়া থাকবে। তো আগামী ক্লাসে সবাই উপস্থিত থাকার চেষ্টা করবা, ক্লাসটা করার চেষ্টা করবা। রেকর্ডেড ক্লাস বারবার তোমরা পজ করে দেখতে পারো, অথবা কোনো প্রবলেম থাকলে কমেন্ট বক্সে জানাতে পারো। আমাদের JM commerce care Facebook page আছে এবং কি যে ইউটিউবে JM commerce care লিখে সার্চ করলে আমাদের ক্লাসগুলো তোমরা পাবে। তো সেই পর্যন্ত সকলেই সঙ্গে থাকো, আমাদের সাথে থাকো। সবাই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং নিজেদের বন্ধুদেরকে ক্লাসগুলো দেখার সুযোগ করে দিবে। আসসালামু আলাইকুম।